তিনবার দাও, পায়েস খাওয়াও, একটু মিষ্টিও দাও, একটু জল খাওয়াও, এবার বড় নোটটা দিও। Good afternoon friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকে আমার ছেলের জন্মদিন, দেখতেই পাচ্ছ পুরো টেবিল সাজানো রয়েছে। যতটা পেরেছি একটু আয়োজন করেছি, ধান দুব্বো দেওয়া হয়ে গেছে, আশীর্বাদ করা হয়ে গেছে। তো কাউকেই বলিনি, যেহেতু আমার শরীরটা ভালো যাচ্ছে না কিছুদিন ধরে, সেটা তোমাদের আমি পরের ভিডিওয়ে জানাবো, আস্তে আস্তে সবই জানতে পারবে। তো যতটা পেরেছি, কষ্ট হয় একটু রান্না করতে, তবুও করেছি, যতটা পেরেছি আয়োজন করেছি। তো তোমরা একটু প্রাণ ভরে আশীর্বাদ করো আমার ছেলেকে, যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর কি রান্না হয়েছে সেটাও তোমাদের একটু বলে দেই। সাদা ভাত, তিন রকমের ভাজা করেছি, ডাল, দই কাতলা করেছি, মুরগির মাংস করেছে, দই মিষ্টি, ব্যাস এই। তো তোমরা পারলে একটু আশীর্বাদ করো। আর এখন ছেলে খাবে, ওর খাওয়া হয়ে গেলে তারপরে আমরা খাবো। আর আজকের দিনে আমার ছেলে আমার কোলে এসেছিলো, আজ একুশ বছরে পা দিয়েছে আমার ছেলে।
তাকা একটু এদিকে।
আমার ছেলে লজ্জা পাচ্ছে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।